মাদক পাচার রোধে সৌদি আরব ও ইরাকের মধ্যে সমঝোতা স্মারক স্বাক্ষর। সৌদি হজ মন্ত্রণালয় হজযাত্রীদের অফলাইনে ব্যবহারের জন্য নুসুক অ্যাপ সক্রিয় করেছে। সিরিয়ার সুয়েদা থেকে তিরাশি জন নাগরিককে সরিয়ে নিল জর্ডান। ইরানি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করল ইরাকের নৌবাহিনী। আরব আমিরাতের প্রেসিডেন্ট শেখ মোহাম্মদের রাশিয়া সফর, পুতিনের সঙ্গে বৈঠক। মধ্যপ্রাচ্যের রাজনৈতিক, অর্থনৈতিক সহ সবশেষ খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি শোয়েব আক্তার। মাদক পাচার ও চোরাচালান প্রতিরোধে সহযোগিতা জোরদার করার লক্ষ্যে রিয়াদে সৌদি আরব ও ইরাক একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। বুধবার এই স্মারকে স্বাক্ষর করেন সৌদি স্বরাষ্ট্রমন্ত্রী প্রিন্স আব্দুল আজিজ বিন নায়েফ এবং ইরাকের স্বাস্থ্যমন্ত্রী এবং মাদক নিয়ন্ত্রণের সুপ্রিম কমিশনের chairman Saleh Mahdi Al Hasnawi. Saudi press agency জানিয়েছে, এই সমঝোতা স্মারকটি মাদকদ্রব্য, সাইকোট্রপিক ড্রাগস এবং অবৈধ ব্যবসা মোকাবেলায় যৌথ প্রচেষ্টার রূপরেখা তুলে ধরেছে। সৌদি হজ মন্ত্রণালয় হজযাত্রীদের জন্য নুসুক অ্যাপ অফলাইন ব্যবহারের জন্য সক্রিয় করেছে। এর মাধ্যমে হজযাত্রীরা ইন্টারনেট সংযোগ ছাড়াই অ্যাপটির বিভিন্ন সুবিধা ব্যবহার করতে পারবেন। মূলত নুসুক অ্যাপটি সৌদি আরবে হজ ও ওমরাহ পালনের জন্য একটি ডিজিটাল প্ল্যাটফর্ম। এই অ্যাপের মাধ্যমে হজযাত্রীরা তাদের ব্যক্তিগত তথ্য, পাসপোর্ট নম্বর, আবাসন, স্বাস্থ্যসেবা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য অ্যাক্সেস করতে পারবেন। ভিসা অনুমতিপত্র এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্রও সহজে পাওয়া যাবে। জর্ডানের পররাষ্ট্র ও প্রবাসী মন্ত্রণালয় সিরিয়ার সুয়েদা অঞ্চল থেকে তাদের তিরাশি জন নাগরিককে সরিয়ে নিয়েছে। বুধবার সিরিয়ার পররাষ্ট্র ও প্রবাসী মন্ত্রণালয় সিরিয়ান রেড ক্রিসেন্টের সাহায্যে জাবের বর্ডার ক্রসিং দিয়ে নাগরিকদের জর্ডানে নিয়ে আসে। জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সুফিয়ান কোদাহ বলেন, জর্ডানের নাগরিকদের নিরাপত্তা এবং সময় মতো প্রত্যাবর্তন নিশ্চিত করার জন্য জর্ডান এবং সিরিয়ার কর্তৃপক্ষের মধ্যে যৌথ প্রচেষ্টার অংশ হিসেবে এই অভিযান চালানো হয়েছে। জর্ডান সুয়েদা থেকে আরও একশো বারো জনকে সরিয়ে নেওয়ার ব্যবস্থাও করেছে। নথিপত্র ছাড়া জ্বালানি নিয়ে যাওয়ার সময় তেলবাহী একটি ট্যাঙ্কার জব্দ করেছে ইরাকের নৌবাহিনী। বুধবার বসরা বন্দরের দক্ষিণে জব্দ করা ওই ট্যাঙ্কারটি লাইবেরিয়ার পতাকাবাহী ছিল। বাগদাদ কর্তৃপক্ষ জানিয়েছে, ইরাকি জলসীমা ব্যবহার করে তেল চোরাচালান ও নথিপত্রবিহীন রপ্তানি বন্ধে এটি একটি বড় পদক্ষেপ। আরব উপসাগরের ইরাকি জলসীমায় ওই ট্যাঙ্কার আটকায় কর্তৃপক্ষ। আটকের পর আড়াই লাখ টন অপরিশোধিত তেল থাকা ওই ট্যাঙ্কারের কর্মীরা যথাযথ নথিপত্র দেখাতে পারেননি। ইরানের তেল রপ্তানির ওপর আমেরিকার নিষেধাজ্ঞা থাকায় চোরাই পথে দেশটি তেল রপ্তানি করে থাকে। এ নিয়ে ইরাককেও চাপ দিয়ে আসছে আমেরিকা, যাতে ওই দেশের জলসীমা ব্যবহার করে ইরান তেল রপ্তানি করতে না পারে।
রাশিয়ার মস্কোতে এক সরকারি সফরে পৌঁছেছেন ইউনাইটেড আরব আমিরাতের প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান। বৃহস্পতিবার এদিন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেন শেখ মোহাম্মদ। উভয় নেতা দুদেশের কৌশলগত অংশীদারত্ব, বিশেষ করে অর্থনীতি, বাণিজ্য, বিনিয়োগ, জ্বালানি ও পারস্পরিক উন্নয়নের বিভিন্ন খাতে সহযোগিতা বৃদ্ধির পথ খুঁজে বের করা নিয়ে আলোচনা করেন। এছাড়া আঞ্চলিক ও আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়েও আলোচনা করেন তারা। এক নজরে প্রতিদিন মধ্যপ্রাচ্যের খবর জানতে চোখ রাখুন TBN twenty four news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।